আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জেহাদ করো করার মতো। আজকে মাঠে ময়দানে বিভিন্ন নীতি আদর্শ বাস্তবায়নের জন্য বিভিন্ন রাজনৈতিক দল, তারা এখন যে বর্তমানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি চলছে, সেখানে তাদের যে চলার গতি, সে তুলনায় যদি মাঠে ময়দানে আপনি পাল্লায় থাকেন, চলার গতি কম হয়, তাহলে কিন্তু এক পর্যায়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। এই জন্য বিশেষ করে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে সফর করার পরে আমার কাছে যেটা আলহামদুলিল্লাহ পরিষ্কার ধারণা এসেছে, ইসলামী আন্দোলনের জন্য এখন মাঠ অনেকটা আলহামদুলিল্লাহ উর্বর অবস্থায় তৈরি হয়েছে, অপেক্ষা করছে। এখন এই সময় যদি আমরা আমাদের সেই দৌড়ের পাল্লায় যদি আমাদের সেভাবে প্রতিযোগিতা না থাকে, তাহলে এক পর্যায়ে কিন্তু এই মাঠের ভিতরে আগাছা জন্মাবে। যাই হোক, আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব যে আমরা কে কয়দিন থাকবো তা জানি না, তবে এই 53 বছর বাংলাদেশের স্বাধীনতায় ইসলামের পক্ষে রাষ্ট্রীয় পর্যায়ে একটা অবস্থান তৈরি করার যে ক্ষেত্র তৈরি হয়েছে, এত সুন্দর ক্ষেত্র কিন্তু পিছনে দেখা যায় নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের ভিতরে আজকে দুঃখ সহকারে বলতে হয়, আমি আজকে একটু আগে চিটাগাং থেকে আসতেছিলাম, তখন আমেরিকা এক প্রবাসী, ওর সাথে অনেক আলোচনা হলো। ও বলতেছে, হুজুর, আমেরিকায় আসলে আমরা যাই ঠিক, দেশের মায়া তো আছেই, কিন্তু ওখানের যে সমস্ত বিষয়গুলো, যে নিয়ম শৃঙ্খলা, আমাদের বাংলাদেশে আসার পরে সর্বত্র যেখানে যাই সেখানে একটা অরাজকতা, অশান্তি, অস্বচ্ছ এবং ব্যবহার সহ হিংসাত্মক এবং যেটাকে বলা হয় জুলুম সর্বত্র ছড়ায় আছে, এর জন্য ভালো লাগে না। এখন এই 53 বছর বাংলাদেশের স্বাধীনতার পরে ইতিহাসে আপনারা জানেন, যারা রাষ্ট্র পরিচালনা করেছিল, এরা আমি বলবো অনেক অংশে তারা কিন্তু দেশের দরদ হিসাবে কাজ করেছে, এটা তারা প্রমাণ করতে পারে নাই। বরঞ্চ 5ই আগস্ট যে ফ্যাসিস্ট শেখ হাসিনা খুনি পালিয়ে গেল, আমি তো সেদিনকার সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলাম যে সে আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতেরই সরকার ছিল।
কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি। আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই। এরপরে বর্তমানে যে চলছে, আমি সেদিনকারও বলেছিলাম, আজকেও বলছি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা কিন্তু আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থান যে 5ই আগস্ট বাংলাদেশে হলো, সেখানে হাজার হাজার মায়ের কোল খালি হলো, হাজার হাজার আমার ভাইয়েরা, আমার ছাত্ররা পঙ্গু হয়ে গেল, চক্ষু হারালো, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই। কিন্তু তখন আমরা দেখছি এই সরকার তো অগুছালো অবস্থায় তারা দেশ পরিচালনার দায়িত্ব পালন করতেছে। সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য, তাদের ভুল ত্রুটি থাকতেই পারে, আমাদের দায়িত্ব কর্তব্য হলো সহযোগিতা, পরামর্শ। কিন্তু তাদেরকে অস্থিতিশীল করে তারপর তাদের থেকে দাবি আদায় করে নেওয়ার জন্যে এক পর্যায়ে আমি বলবো যে গত ফ্যাসিস্ট সরকার 2024-এর নির্বাচনে যে প্রকারই হোক তারা কিন্তু সরকার গঠন করে ফেলেছিল। তারা তো 5 বছর মেয়াদে ছিল, কথা ঠিক না? এখন পর্যন্ত 3 মাস 4 মাস যেতে পারেনি। এর ভিতরে আমাদের যে তাড়াহুড়া, এর মাধ্যমে কিন্তু এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে, এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে। এবং এর মাধ্যমে কি হলো, বারবার ফ্যাসিস্টের দোসররা সর্বত্র সব জায়গায় কিন্তু তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে। সুযোগ পাবে না, সব ছোবল মারবে। সেই ছোবলই আমাদের দেশকে অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে। আল্লাহর রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না। এই জন্য আমি বলবো, যারা দেশপ্রেমিক রয়েছেন, সাংবাদিক হোক, প্রশাসনের হোক, রাজনৈতিক হোক, বাংলাদেশের ছাত্র জনগণ হোক, সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি, এদেশ নিয়ে কেউ ছিনিমিনি করবে, এটা কে হোক, আমরা সহ্য করব না।